এটা হচ্ছে আপনার ঈদগাহ এবং গোরস্থানে যে এই বাউন্ডারিটা রয়েছে, আমি আপনাদেরকে জাস্ট ওইটা দেখানোর জন্য আসলে এখানে নিয়ে আসি। একদম আপনার প্রথম থেকে শুরু করে এগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আইল দেওয়া এবং হচ্ছে সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আপনার ঈদগাহ এবং গোরস্থানের এরিয়া। বিশাল একটি এরিয়া এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে বেষ্টিত রয়েছে, মানে বেড়া দেওয়া হয়েছে।
এটা কইলেন না, সব ইয়া কইরা লাইব, এনি সব ইয়া গোরস্থানের জন্য ইয়া করে লাইব।
গোরস্থানের জন্য।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমাদের Care Twenty চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ঠিক এই মুহূর্তে আমরা আসছি হচ্ছে চৌধুরীপাড়া ঈদগাহ এবং গোরস্থানের যে গোরস্থানটি রয়েছে ঠিক সেখানে কিন্তু আমরা এই মুহূর্তে আসছি। আর এই মুহূর্তে আপনারা আসলে সামনে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর কবর রয়েছে। আমার সামনে আপনারা সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে আপনার একদম নতুন কবর। আমি একটু আপনাদের জুম করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্রায় আপনার কিন্তু চোদ্দ থেকে পনেরোটা কিন্তু এখন হচ্ছে এদিকে আপনার সবগুলো হচ্ছে এখানে নতুন কবর। আর এখন যেহেতু খরা মৌসুম চলতেছে, যার কারণে দেখা যায় যে আপনার নিচে যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু আপনার কবর দিতে পারছে। আর এতদিন কিন্তু এটা দুই ধারে কিন্তু প্রচুর আপনার ফুলের গাছ ছিল, বাট এখন কিন্তু আমরা দেখতেছি যে এগুলো কিন্তু কোনো গাছই এখন আপাতত নেই, আবার নতুন করে হয়তো বা লাগানো হতে পারে। প্রতিনিয়তই দেখা যায় যে আসলে আমাদের এই কাঞ্চন পৌরসভার ভিতরে মানে অনেকেই আসলে দেখা যায় যে প্রতিনিয়ত মারা যাচ্ছে, তো তাদের আসলে সবারই মোটামুটি কবর কিন্তু এখানে দেওয়া হয়। ইভেন হচ্ছে আমার দাদা <clears throat> দাদি মানে আমাদের যারাই ছিল পূর্বপুরুষ অনেকের কবর কিন্তু এখানে, এবং জ্যাঠা মানে যারাই আর কি বৃদ্ধ যারা ছিল মারা গিয়েছে সবার কিন্তু কবর ছিল এখানে। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তৃত আর মাঠ রয়েছে, সেই দিকেও কিন্তু আপনার ঈদগাহ গোরস্থানের জায়গা রয়েছে। এবং সামনে যে আপনার লেকটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আপনার ঈদগাহ এবং গোরস্থানে। এবং এইটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচু জায়গা একটু। হ্যাঁ, এই নিচু জায়গাতে কিন্তু আপনারা জানেন যে এইখানে হচ্ছে কি আপনার যখন নাকি খরার সিজন থাকে বা শুষ্ক সিজনটা থাকে তখন কিন্তু এখানে আপনার কবরগুলো দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন কবরও কিন্তু রয়েছে। এটা হচ্ছে আপনার একদম নতুন কবর। আর এখন যেহেতু আপনার শুষ্ক মৌসুম, তো এখন দেখা যায় যে নিচের দিকে অনেকে কবর দিচ্ছে। এবং পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধান ক্ষেত রয়েছে এবং অন্য বন্ধন সিটিও আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন সিটিও কিন্তু এখানে রয়েছে। আর এটা হচ্ছে আপনার ওপরের সাইড, একদম পাশেই কিন্তু রয়েছে আবার রাস্তা।